আর আলফাজ ভাই, কি অফার চলতেছে?
ভাই জমজমের সেরা অফার চলতেছে, 750 টাকার মাল মাত্র 700 টাকা। ভাই প্রতিদিনের কাহিনী, এমন একটা অফার দিছি 700 টাকায়, কাস্টমার আইসা পুরা স্টক ক্লিয়ার করে ফেলতেছে। তো মাল তো থাকতেছে না, যারা নিবেন দ্রুত যোগাযোগ করেন আমাদের সাথে, নাহলে কিন্তু প্রোডাক্ট পাবেন না। করলে দেখে নিতে পারবে, আমি তো আপনার দেখাই দিতেছি, আপনি শুধুমাত্র আমাদের স্ক্রিনশট দিয়ে দিবেন, প্রোডাক্ট যে কয়টা লাগে আমরা আপনাদের পাঠাই দিব।
জি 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 জি
করলে 510 টাকা দিতে হবে, 10,000 টাকার উপরে হইলে 1020 টাকা।
জি 510 টাকা দিতে হবে। দেখুন মাশাআল্লাহ।
একদম এ গ্রেড কোয়ালিটির কাপড় থাকবে, আপনার থাকবে 60-80 সুতা, 80-80 সুতা থাকবে ওড়না, খাই দিয়ে আপনাদের হাতের মুঠোতে আনতে পারবেন।
জি, একবার চিকন সুতার মাল।
একবারে চিকন সুতা 100 টাকা। দেখেন ডিজাইন গুলি দেখেন, সর্বনিম্ন 6 পিস।
কয় পিস নিতে হবে ভাইয়া? 6 পিস,
বাংলাদেশে কুরিয়ার নিতে পারবেন, চাইলে হোম ডেলিভারি তো নিতে পারবেন। হ্যাঁ, 50টা আইটেম আছে আমাদের, 50টা।
50টা আইটেম।
এই যে দেখেন ভাইয়া, এটা কিন্তু হিট, ওই যে এক সপ্তাহ।
কত সুন্দর। ঠিক আছে, আপনারা কি 64 জেলায় কুরিয়ার পাঠান?
হ্যাঁ হ্যাঁ, আমি বলে দিছি 64 জেলায় আমাদের থেকে নিতে পারবেন।
ঠিক আছে, এই যে দেখুন কত,
ডিজাইন গুলি দেখেন, ধরে দেখে কোয়ালিটি দেখে নিয়ে যাবেন, আমার কথা এটা।
আর কাপড়ের সাইজ কিন্তু একবারে মনে করেন বিশাল সাইজ, এগুলি যত মোটা লম্বা।
একবারে ভাই এই যে সাইজ দেখাই দিই, ফ্রি সাইজ। সব দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এবং নাম্বারে যোগাযোগ করেন।
হ্যাঁ
পিস লাগে আপনার 500 পিস যদি লাগে ওটাও দেওয়া যাবে, ওটার জন্য কিন্তু আমাদের একটা কমিশন আছে, অবশ্যই আপনারা পেয়ে যাবেন।
জি,
100 পিসের উপরে গেলে আমাদের একটা করে কমিশন থাকে, অবশ্যই সময় দিতে হবে, বানায় দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে। আরেকটা কি দিতে পারবেন? আচ্ছা ঠিক আছে।
200 পিস মাল পরশু দিন ঢুকছে, এখন মনে হয় 15টা মাল আছে আমার।
এর মধ্যে এই যে খুবই সুন্দর, দেখুন আপনার গরমে আরাম,
ডিজাইন কোয়ালিটিও বেস্ট কোয়ালিটি থাকবে, কেউ দিতে পারবে না। ডিজাইন গুলি দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কত সুন্দর।
কালেকশনের এগুলি পার্সেল যাইতাছে, পার্সেলও কিন্তু আপনারা নিতে পারবেন, প্রোডাক্ট থাকে না।
জি জি, যারা নিবেন দ্রুত নিতে হবে এগুলি।
হ্যাঁ, দুটাই থাকবে, এরপরে আর থাকবে না।
জি হ্যাঁ, আপনার এই যে স্ট্যান্ডার্ড একবার, এই যে দেখুন, যারা একটু অন্যরকম চান, এই যে জি কত সুন্দর স্ট্যান্ডার্ড।
জি জি, কালেকশন গুলি খুবই দ্রুত লুফে নিন আমাদের থেকে, হ্যাঁ করে নিয়ে নিন, বিশ্বাস হবে না চলে আসবেন ইসলামপুর নবাববাড়ি পুকুর পাড়, আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলা 29 নম্বর দোকান, sui suta three piece.
জি জি, যারা আসতে পারবে না তাদের জন্য সুবিধা আছে, আপনারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে ইনশাআল্লাহ নিতে পারবেন।
যোগাযোগ করেন অবশ্যই। আরেকটা কথা, আমাদের কিন্তু অর্ডার দেখেন কালেকশন গুলি মাত্র 700 টাকা, একবারে স্ট্যান্ডার্ড।
সর্বনিম্ন 6 পিস নিতে হবে। তো সুন্দর সুন্দর কালেকশন মাত্র পাচ্ছেন 700 টাকায়, স্ট্যান্ডার্ড একবারে। এই সুযোগ কিন্তু কেউ আপনি ভুল করেন না, এগুলো আপনার
দেখেন ভাই, একবারে ডিজাইন গুলি খুবই সুন্দর, খুবই সুন্দর প্রত্যেকটা কালেকশন।
একবারে লাকি চাম্প যারা আছেন, ঠিক আছে, এখনই কিন্তু সময়, ঠিক আছে, দ্রুত।
হ্যাঁ, এখনই সময়, দ্রুত চলে আসুন ইসলাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে জমজমে বলে সুপার ডিসকাউন্ট থাকছে ভাই।
সুপার ডিসকাউন্ট ভাই, ডাইনে বামে কই তাকাইবেন, আজকে 700 টাকা জমজম থ্রি পিস, 700 টাকা।
আচ্ছা, মাত্র 700 টাকায়।
এই যে দেখেন ডিসপ্লে হিউজ পরিমাণ প্রোডাক্ট, নতুন নতুন প্রোডাক্ট, প্রতি সপ্তাহে 10-12টা ডিজাইন, এমন ডিজাইন পাবেন আর এমন রেট পাবেন, আলহামদুলিল্লাহ অন্য জায়গায় যেতে হবে না, একদম চ্যালেঞ্জিং প্রাইস, একদম এ গ্রেড কোয়ালিটির কাপড় থাকবে, আপনার থাকবে 60-80 সুতা, 80-80 সুতা থাকবে ওড়না, একদম অরিজিনাল জমজম থ্রি পিস।
আচ্ছা মাশাআল্লাহ, পুরো চ্যালেঞ্জিং প্রাইস। এই যে দেখুন মাশাআল্লাহ। জি জি, আচ্ছা ঠিক আছে, ওকে।
খুবই দ্রুত লুফে নিতে চলে আসুন। ওড়নাটা কিন্তু একদম সফট থাকবে ভাইয়া, আমি ওড়নাটা দেখা দিয়ে আপনাদের হাতের মুঠোতে আনতে পারবেন।
একবার সফট। একবার চিকন সুতার মাল, মানে একবার সফট কটনের মধ্যে, গরমে আরাম।
একবারে চিকন সুতা, মদিনা ভয়েলের সালোয়ার থাকবে, একই চান।
আচ্ছা ঠিক আছে,
প্রত্যেকটা কালেকশন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আজকে ডিজাইনগুলো একবারে প্রিমিয়াম কোয়ালিটি, মাত্র 700 টাকা।
একবার প্রিমিয়াম কোয়ালিটি, মাত্র 700 টাকায়।
দেখেন ডিজাইনগুলি দেখেন, সর্বনিম্ন 6 পিস অবশ্যই।
কয় পিস নিতে হবে ভাইয়া? 6 পিস যারা নিবেন তারা 700 টাকায় পাবেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই 6 পিস নিয়ে আমাদের থেকে খুবই দ্রুত লুফে নেবেন।
এই যে প্রত্যেকটা জমজম সিল দিয়ে আছে
আমাদের দেখা যায় হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, ওইখানে যোগাযোগ করলে আপনারা সারা বাংলাদেশে কুরিয়ার নিতে পারবেন, চাইলে হোম ডেলিভারি তো নিতে পারবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আমরা তো অনেক কোয়ালিটি আছে, 490 থেকে 1250 পর্যন্ত 15টা 50টা আইটেম আছে আমাদের, 50টা।
এছাড়াও তার অনেক কোয়ালিটি আছে ভাইয়া, কালেকশন আছে 50টা আইটেম।
এই যে দেখেন ভাইয়া, এটা কিন্তু হিট, এটা কিন্তু শুধুমাত্র এসি কালেকশন থাকবে, জমজমে গরমে গরমে আরাম ভাই, বেস্ট কোয়ালিটি থাকবে।
কত সুন্দর এইগুলি আপনি দেখুন, মানে গরমে আরাম, একবার সফট কটন। জি জি
যারা নিবেন আমি বলবো দ্রুত চলে আসেন আমাদের সুই সুতায়।
আচ্ছা
আমি কিন্তু সবাই প্রোডাক্টগুলি দিতে পারবো না, যারা তাড়াতাড়ি যোগাযোগ করবেন তারাই নিতে পারবেন।
জি ঠিক আছে। আপনারা কি 64 জেলায় কুরিয়ার পাঠান?
ওই যে এক সপ্তাহ, হ্যাঁ হ্যাঁ আমি বলে দিচ্ছি, 64 জেলায় আমাদের থেকে নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে।
আমাদের কিন্তু শুধুমাত্র তাড়াতাড়ি যোগাযোগ করতে হবে।
জি,
এক সপ্তাহ পর অনেকে স্ক্রিনশট দিয়ে প্রোডাক্ট চায়, আমরা দিতে পারি না ভাই। এটা কিন্তু আমাদের, এটা কিন্তু এক প্রকার মেলা চলতেছে আমাদের।
যারা নেবেন দ্রুত লুফে নেবেন কজ। হ্যাঁ আপনার কারণ এই যে দেখুন মাল আছে কিন্তু স্টকে অনেক মাল আছে আপনার, ঠিক আছে, কিন্তু মাল কিন্তু থাকে না, মাল থাকে না।
হ্যাঁ হ্যাঁ, এখানে যা ডিসপ্লে অনেক কালেকশন আছে।
যারা নেবেন দ্রুত নিয়ে নেবেন, স্ক্রিনশট দিয়ে দ্রুত এগুলো নিয়ে নেন, ঠিক আছে।
হ্যাঁ, দ্রুত নিতে হবে, অবশ্যই দ্রুত নিতে হবে। এই ডিজাইনগুলিতে ইতিহাসে রেকর্ড ভাই, মাত্র 700 টাকায় এই কালেকশন কেউ দিতে পারবেন না।
এই যে দেখুন কত সুন্দর, জি কেউ দিতে পারবে না, একবারে রেকর্ড।
একদম ইতিহাসে রেকর্ড হইতাছে এই কালেকশন গুলি আমাদের প্রত্যেকটা কালেকশন।
আর যারা আপনার বিশ্বাস কম তারা দোকানে আইসা সরাসরি কাপড়গুলো ধইরা ধইরা দেখে নিয়ে যাবেন।
হ্যাঁ, কাপড় ধরে দেখে কোয়ালিটি দেখে নিয়ে যাবেন, আমার কথা এটা।
আর কাপড়ের সাইজ কিন্তু একবারে মনে করেন বিশাল সাইজ, এগুলি যত মোটা লম্বা সবাই পড়তে পারবে আপনার।
একবারে ভাই এই যে সাইজ দেখাই দিই, ফ্রি সাইজ, সবাই পড়তে পারবে, একবারে ফ্রি সাইজ।
47 ইঞ্চি 48 ইঞ্চি লেন্থ আছে আপনার, ওড়না চওড়া অনেক, একবারে বড় নামাজি ওড়না।
হ্যাঁ হ্যাঁ, ওনা থাকবে 40 ইঞ্চি পানা, একবারে 2.5 হাত পানা।
জি জি, একবার বিগ সাইজ এগুলি আপনার, 2.5 গজ সেলোয়ার।
হ্যাঁ, বিগ সাইজ থাকবে। অনেক ডিজাইন আজকে তাড়াতাড়ি শেষ করে দিব।
জি, প্রত্যেকটা ডিজাইন স্ক্রিনশট দিয়ে রাখবেন।
যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করেন।
হ্যাঁ, আর যারা বেশি নিবে তাদের জন্য কি ভাই দিতে পারবেন স্টকে আপনার এইগুলা?
যত পিস লাগে আপনার 500 পিস যদি লাগে ওটাও দেওয়া যাবে, ওটার জন্য কিন্তু আমাদের একটা কমিশন আছে, অবশ্যই আপনারা পেয়ে যাবেন।
জি
100 পিসের উপরে গেলে আমাদের একটা করে কমিশন থাকে।
আচ্ছা ঠিক আছে, আর একটু কমে পাবেন।
হ্যাঁ, অবশ্যই আর একটু কমে পাবেন।
ঠিক আছে, এক কালারে 500 পিস চাইলে কি দিতে পারবেন?
এই যে দেখেন, অবশ্যই সময় দিতে হবে, বানায় দিয়ে দিব, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, সময় দিতে হবে আপনার।
দেখেন প্রত্যেকটা কালেকশন একবারে নতুন আসছে ভাই।
প্রত্যেকটা এগুলা কি ভাই গরম আসছে নাকি একবারে নতুন?
আমাদের পুরান মাল মোটেও থাকে না, নতুন মালই তো রাখতে পারতেছি না, পুরান মাল কোথা থেকে রাখবো বলেন।
একবারে গরম। আচ্ছা, এইগুলি সফট কটনের মধ্যে।
প্রত্যেকটা কালেকশন খুবই সুন্দর, খুবই এক্সক্লুসিভ ডিজাইন থাকবে।
যারা আসতে পারবে না তারা কি ভিডিও কলে দেখে নিতে পারবে?
হ্যাঁ, ভিডিও কলে দেখে নিতে পারবে। আমি তো আপনার দেখাই দিতেছি, আপনি শুধুমাত্র আমাদের স্ক্রিনশট দিয়ে দিবেন, প্রোডাক্ট যে কয়টা লাগে আমরা আপনাদের পাঠিয়ে দিব।
জি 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 ইনশাল্লাহ।
এগুলি কিন্তু রিস্টক ঢুকছে, হ্যাঁ হ্যাঁ আবার ঢুকছে এগুলি প্রোডাক্ট, কিন্তু তারপর আমাদের থাকতেছে না, রিপিট ঢুকছে, রিপিট প্রোডাক্ট।
রিস্টক এগুলি আপনার খুবই সুন্দর। জি
যারা রিপিট নিতে চান দ্রুত যোগাযোগ করেন।
জি জি, দেখুন মাশাআল্লাহ, চুন্ডি প্রিন্টের মধ্যে
এটা এত চাহিদা ভাই, এটা 200 পিস মাল পরশু দিন ঢুকছে, আর মনে হয় 15টা মাল আছে আমার কাছে, একটা প্রোডাক্টও থাকে না।
মানে প্রচুর চাহিদা, যারা নেবেন দ্রুত, কারণ এই রেটে কিন্তু কেউ দিতে পারবে না 700 টাকায় জমজম, তাও সুপার কোয়ালিটি, ঠিক আছে?
জি, একদম গরমের আগুন কালেকশন থাকবে এগুলি।
একবারে আগুন এগুলি আপনার প্রত্যেকটা ডিজাইন একটা থেকে একটা কম না, প্রত্যেকটা লাক্সারি কোয়ালিটি একবারে।
জি, খুবই সুন্দর সুন্দর ডিজাইন, কম না, একদম লাক্সারি কোয়ালিটি, ডিজাইন কোয়ালিটিও বেস্ট কোয়ালিটি থাকবে।
এই যে খুবই সুন্দর প্রত্যেকটা কিন্তু আপনার,
একমাত্র sui suta থ্রি পিসে আপনারা এ রেটে এ প্রোডাক্ট এ ডিজাইন পাবেন।
জি আপনার মাত্র 700 টাকায় জমজম এ গ্রেড 3 পিস।
প্রত্যেকটা কালেকশন মাত্র 700 টাকায় এ গ্রেডের থ্রি পিস, ইতিহাসে রেকর্ড, কেউ দিতে পারবে না।
এই যে দেখুন, দেখুন আপনার গরমে আরাম,
ডিজাইনগুলি দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম স্ট্যান্ডার্ড ডিজাইন।
কত সুন্দর স্ট্যান্ডার্ড ডিজাইন আপনার, ঠিক আছে?
প্রত্যেকটা কালেকশন খুবই সুন্দর সুন্দর কালেকশন থাকবে এগুলো।
খুবই ইউনিক একবারে আপনার, যা যত পিস লাগে ইনশাআল্লাহ লুফে নিন।
হ্যাঁ, একবারে ইউনিক কালেকশন থাকবে, যার যেটা ভালো লাগে। হ্যাঁ, লুফে নিন। আমাদের কিন্তু হিউজ কালেকশনের এগুলি পার্সেল যাইতাছে, পার্সেলও কিন্তু আপনারা নিতে পারবেন, কিন্তু দ্রুত যোগাযোগ করতে হবে ভাই।
এই যে দেখুন, জি দ্রুত যোগাযোগ করবে, পরে কিন্তু মাল পাবেন না এগুলি, আপনি স্টকে থাকবে না আপনার।
হ্যাঁ, আমি বারবার বলে দিই এই কারণে অনেকে মেসেজ দেওয়া বলে যে ভাই মাত্র এক সপ্তাহ হলো প্রোডাক্ট পাই না কেন।
জি জি
আসলে আমাদের প্রোডাক্ট রিপিট কাস্টমার অনেক, তো ওনারা নেয়, আবার নতুন কাস্টমার নেয়, প্রোডাক্ট থাকে না।
জি জি, যারা নিবেন দ্রুত নিতে হবে এগুলি আপনার।
হ্যাঁ, দ্রুত নিতে হবে।
লুফে নিন, স্ক্রিনশট দিয়ে রাখুন, প্রত্যেকটা কালেকশন আপনাদের জন্য সহজ হবে, কালার দেখে দেখে নিয়ে নেবেন।
আর অফারটা কয়দিন থাকবে বলতে পারবো না, তো নিলে দ্রুত যোগাযোগ করে আমাদের থেকে।
জি, আর অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য থাকবে, হ্যাঁ, যারা নেবেন দ্রুত নিয়ে নেবেন এগুলি আপনার, পরে কিন্তু এই রেটে।
হ্যাঁ, সীমিত সময়ের জন্য থাকবে। জি জি, আমার মনে হয় এই মাসটাই থাকবে, এরপরে আর থাকবে না।
জি হ্যাঁ, আপনার এই যে দেখুন, আপনার প্রত্যেকটার মধ্যে আপনার সিল দেওয়া থাকবে আপনার পাকিস্তানি মাস্টার কপি।
জি জি, খুবই সুন্দর সিলটা থাকবে অবশ্যই। প্রত্যেকটা কালেকশনে পাকিস্তানি মাস্টার কপি জমজম থাকবে, যে এটা কপি করা হয়েছে ওটা টি কোডও দেওয়া থাকবে আমাদের।
জি জি জি, পিডিপি দেওয়া থাকবে আপনার।
হ্যাঁ, জেডিপি দেওয়া থাকবে।
দেখুন কত সুন্দর ডিজাইন, স্ট্যান্ডার্ড একবারে, স্ট্যান্ডার্ড একবারে।
দেখেন কালেকশন গুলি খুবই দ্রুত লুফে নিন আমাদের থেকে।
এই যে দেখুন, যারা একটু অন্য অন্যরকম চান, এই যে আপনাদের জন্য এগুলা নিয়ে আসছে, আনকমন একবারে এগুলি আপনার খুবই সুন্দর, একবারে সফট কটনের মধ্যে।
হ্যাঁ, আনকমন টাইপের ওড়না, আনকমন টাইপের প্রোডাক্ট। হ্যাঁ, খুবই সুন্দর, একবারে সফট কটনের জমজম।
দোকানে আইসা কাপড় বাইছা বাইছা আপনারা নিয়ে যাবেন, ঠিক আছে?
অবশ্যই যার যেটা লাগে ইনশাল্লাহ দ্রুত যোগাযোগ করে নিয়ে নিন।
যার যত পিস লাগে এগুলি আপনার নিয়ে যাবেন। জি, কত সুন্দর স্ট্যান্ডার্ড ডিজাইন আপনার এগুলা, খুব পাকিস্তানি লাগতেছে।
দেখেন এটা কিন্তু বিন হামিদের লেস করা আছে, খুবই সুন্দর।
জি, খুবই সুন্দর লেস আপনার এইগুলো স্ট্যান্ডার্ড ডিজাইন একবারে খুবই সুন্দর ইউনিক, ঠিক আছে?
হ্যাঁ, আনকমন প্রোডাক্ট থাকবে। ওড়নাগুলো একদম 5 হাতি নামাজ ওড়না থাকবে প্রত্যেকটা।
বিগ সাইজ একবার এইগুলি, যার যত পিস লাগে দ্রুত নিয়ে নেন এগুলি আপনার।
হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ ইমো যোগাযোগ করেন অবশ্যই।
যারা আসতে পারবেন না তাদের জন্য সুবিধা আছে, আপনারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে ইনশাআল্লাহ নিতে পারবেন।
আরেকটা কথা, আমাদের কিন্তু অর্ডার করলে 510 টাকা দিতে হবে, 10,000 টাকার উপরে হইলে 1020 টাকা
সর্বনিম্ন 6 পিস নিতে হবে। জি, 510 টাকা দিতে হবে, 10,000 টাকা উপর হলে 1020 টাকা দিতে হবে আপনাদের।
অবশ্যই দিতে হবে। হ্যাঁ, দিয়ে আমাদের থেকে প্রোডাক্টগুলি পারচেজ করতে হবে, মোট টাকা থেকে মাইনাস হবে।
জি, এটা কিন্তু মোট টাকা থেকে মাইনাস করে দিবে, সমস্যা নেই ইনশাআল্লাহ।
হ্যাঁ,
আপনারা কিন্তু একবারে বিশ্বাসের সাথে এই sui suta প্রতিষ্ঠানের সাথে ব্যবসা করতে পারেন ইনশাআল্লাহ।
যাদের বিশ্বাস হবে না চলে আসবেন ইসলামপুর নবাববাড়ি পুকুর পাড়, আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলা 29 নম্বর দোকান, sui suta three piece.
জি জি, কত সুন্দর সুন্দর কালেকশন মাত্র পাচ্ছেন 700 টাকায়, স্ট্যান্ডার্ড একবারে।
দেখেন কালেকশনগুলি মাত্র 700 টাকায়, একবারে স্ট্যান্ডার্ড।
এই সুযোগ কিন্তু কেউ আপনি ভুল করেন না, এগুলো আপনার
দেখেন ভাই, একবারে ডিজাইনগুলি খুবই সুন্দর, খুবই সুন্দর প্রত্যেকটা কালেকশন।
একবারে লাকি চাম্প যারা আছেন, ঠিক আছে, এখনই কিন্তু সময়, ঠিক আছে, দ্রুত।
হ্যাঁ, এখনই সময়, দ্রুত চলে আসুন ইসলামপুর আমাদের কাছে প্রোডাক্টগুলি পারচেজ করতে।
জি ইনশাল্লাহ।
আজকের ভিডিও থাকবে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।